বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানির অর্থ গোশত খাওয়া না, কুরবানির অর্থ হলো নিজের জীবনের পরশ্রীকাতরতা, মন্দ খারাপ স্বভাব, মারামারি, কাটাকাটি, হানাহানি সকল কিছু এই পশু কুরবানির মাধ্যমে নিজের জীবনের সব কিছু কুরবানি দেওয়ার অর্থই হলো তাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর কিছুই আপনি আত্ম করে রাখতে পারবেন না যে পর্যন্ত আপনার ভাণ্ড তৈরি না হবে। এই যে দোয়া বলি, হুজুর কইছিল, কোনো সমস্যা নাই, থাকে না কেন ভিতরে, জমা কেন থাকে না জানার দরকার আছে না নাই? দরকার আছে। অনেক জিনিস আমরা গভীরে চিন্তা করি না, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, সওয়াব হইল না? এটা এক মিজান পরিমাণ নেকের পাল্লা ভারী হয়ে গেল না? কিন্তু এত হওয়ার পর অনেক মানুষ বলে না। এইটার অর্থটা কি? সুবহানাল্লাহ, সাব্বাহাতু সুবহানাল্লাহ, পরম সত্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এটা হলো শাব্দিক অর্থ, বললে সওয়াব হবে, বললে সওয়াব হবে, কিন্তু এইটার একটা ধ্যান আছে, খেয়াল আছে, সাধনা আছে। কথা ঠিক কিনা? স্বামী স্ত্রীর সংসার হয়েছে, তিনজন পোলাপান থেকে বউ বাইয়ে গেছে না? খেয়াল তার হয় নাই, তার ধ্যান খেয়াল ঠিক ছিল না তার। এটা অনেক অনেক মা বালতির মধ্যে পানিতে চুবে তার বাচ্চা মাইরা ফেলেছে কান্দে দিকে, তার মানে সন্তান জন্ম দিছে, উপযুক্ত মা হতে পারে নাই। কথা ঠিক কিনা? সন্তান আছে ঠিক, উপযুক্ত সন্তান হয় নাই, আদর্শ সন্তান হয় নাই দেখা পিতামাতার অবাধ্য হয়ে গেল। এরকম প্রত্যেকটা জিনিসই খেয়াল এবং ধ্যান আছে। সুবহানাল্লাহ বলবেন, আপনার শাব্দিক অর্থের সওয়াব হবে। সুবহানাল্লাহ একটা ধ্যান, সুবহানাল্লাহ একটা খেয়াল। কি খেয়াল? হাদিস শরীফের বাইরে তো আমি বলবো না, হাদিস শরীফ খোলেন আপনি, যা আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই কথাটা জিবরাইল আলাইহিস ফাসরাত রুকুবাতাইহি ইলা রুকুবাতাইহি ওয়া দা কাফাইহি আলা ফাখিজাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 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 এসে বসছেন, বৈশা বলতেছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান কাকে বলা হয়? তো বিভিন্ন প্রকার প্রশ্ন, ঈমান কি, তাকদীর কি, ইহসান কি, বিভিন্ন আলাপ আলোচনা প্রশ্ন করতেছেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি জেনে নেন ইহসান তাকেই বলে, হাদিস শরীফ মুসলিম শরীফ খোলেন, বুখারী শরীফ খোলেন, ইহসান তাকেই বলে বান্দা যখন ইবাদত করবে, ইবাদত মানে কোরআন শরীফ, জিকির, নামাজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ইবাদত বান্দা যখন করবে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন আমি আল্লাহকে, আল্লাহ বলেন আমি ইবাদত বলতে এই ধ্যান খালি করতে হবে। আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি তুমি আল্লাহরে যেন যে দেখতে যদি নাই পারি, খেয়াল যদি তোমার নাই হয়, তাহলে এই খেয়াল করো আল্লাহ তোমার দেখতেছে। তাহলে সৃষ্টি এবং স্রষ্টা আল্লাহ এবং তার বান্দার মাধ্যমে, তার সাধনার মাধ্যমে একটা ধ্যান খেলা আছে না নাই? আমি কি বানিয়ে গেছি? আমার কথা রেকর্ড হচ্ছে, বড় বড় মৌলানা আমার, আমি তো কোনো মৌলানাই না, ঘাটে মতো ঘুরি এই নিয়ে উনি যাই, দু একটা কথা মানুষদেরকে বলি, আত্মার কাজ করি। আপনি এই ধ্যান, এই খেয়াল, এই সাধনা করে যখন সুবহানাল্লাহ কইবেন, সুয়াবও পাইবেন, ওই ধ্যানের দাও কাম হইব। যেরকম সুবহানাল্লাহ। জিকির করেন, এরপরে নামাজের ধ্যান খেয়াল ঠিক করেন। যাই নামাজে হইলি খাড়া, ইশারাতেই নামাজ সারা, তোর দিলে তোর মনের ঘোরা, আজাজিল হইলে সোয়ার। নামাজ পড়ে নামাজে তো দিদার হলো না, নামাজে তো চোখে পানি আসে না। এই যে ইবাদত বন্দেগীর মজা এবং স্বাদ, এটা কোনটার সাথে সম্পর্ক? কলবের সাথে। কলব পাত্র আপনাকে ঠিক করতে হবে। ভিতরে কলব আছে, আল্লাহ তেফিস সুদূর কোরআনের মধ্যে আছে, এই সিনার ভিতরে সূক্ষ্ম একটা জায়গা আছে যেটার নাম হলো কলব। ওইখানে ইবাদত বন্দেগী কবুল হওয়া না হওয়া যা কিছু মনুষ্যত্ব সব ওখানে হলো আপনার জমা। কাজে ওইটাকে যদি ঠিক রাখতে চান, আল্লাহ পাক বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর জিকির নিয়া সুন্দর একটা অন্তর হৃদয় নিয়ে আমি আল্লাহর নিকটে উপস্থিত হয়ে যাও। ওই বাঁকাতারা, ওই জীবনের বাঁকাতারা কালো কালো দাগগুলি অন্তরের মধ্যে নিয়া, ওই অন্তর নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াইলে কোনো মূল্য হবে না। এই জন্য কুরবানির অর্থ হলো অন্তরের সাথে, হৃদয়ের সাথে। এই জন্য কলব ঠিক করতে হবে। কলব ঠিক করা হলো ধ্যান এবং খেয়াল, আল্লাহর জিকির, পীরের সাধনা না, পীরের চেহারা না, দরবারে খাসি, দরবারে মুরগি, কালো মুরগি, 6 কেজি তেল, 3 কেজি সয়াবিন তেল, এগুলোর নাম কখনো পীর মুরিদি না। কথা লক্ষ্য করছেন? এটা হলো পীর তন্ত্র, পীর মুরিদি, পীর তন্ত্র। মানিকগঞ্জ দরবার শরীফ পীর তন্ত্রে কখনো বিশ্বাস করে না। আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুটি জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআনুল কারীম, আর হলো আমি নবীজির জীবন ব্যবস্থা, জীবন অবস্থা, আমার হাদিস শরীফ। যদি আঁকড়ে ধরে রাখো লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। জোরে জোরে কও সুবহানাল্লাহ।
আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন সারা এবং বিবি হাজেরা। সুবহানাল্লাহ। সারা এবং বিবি হাজেরা, মেয়েরা যারা আছেন বিবি হাজেরার সেই ঘটনা শুনে উপদেশ গ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সেই মুরিদ হওয়ার ঘটনা থেকে শিক্ষা গ্রহণ আমরা করি। আর তার পুত্র ইসমাইল পিতা মাতার জন্য, পিতার জন্য যে নিবেদিত প্রাণ ছিলেন, সেটার থেকে ওই ধরনের পুত্র পিতামাতার ফরমাবরদার আমরা যেন হতে পারি। আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল হয়ে যায়। আর সারা বছর আপনার আমার কুরবানির মধ্যে কুরবানির গোশত আপনারা সব খেতে পারেন, কুরবানি জব করে সবটুকু খেতে পারেন, তবে চামড়াটা এটা হলো গরিবদের, এটা আপনি নিতে পারবেন না। কুরবানি আপনি সব আপনি খেতে পারেন, সম্পূর্ণ গোশতই খেতে পারেন, কিন্তু মুস্তাহাব হলো যে এটার থেকে আপনি গরিব দিকল বাইসাল ফাকির, গরিব পথিক মানুষদেরকে দিবেন, খাওয়াবেন। এটা কোরআন হাদিস শিল্পে একটা আলাপ আলোচনা রয়ে গেছে। যদি আপনি নিজে ভাগ করে সবটুকু খান তাতেও কোনো সমস্যা না, এটা হলো মাস আলা। কিন্তু কেউ কি খায়? কেউ খায় না, এটা সবাইকে দিয়েই খায়, সবাইকে আপনি দিবেন এবং এই নিয়তেই করবেন। আর কোরবানির এই গোশত খাওয়ার পরে কোরবানির পশু সে তার জীবনটা দিয়া আপনি মালিক, আপনার ঋণটা পরিশোধ। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে নিয়ামত দিছি, নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো নিয়ামত বেড়ে যাবে। শুকরিয়া আদায় যদি না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি কিন্তু ভয়ঙ্কর শাস্তি। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। অতএব এই কুরবানির এই গরু বলেন, এই ছাগল, ভেড়ি, দুম্বা, যেটাই যেটাই বলেন না কেন, এটা আল্লাহর কাছে কুরবানি দেওয়ার সময় সেই জন্য আল্লাহ পাক শিখাই দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আল্লাহ পাক শিখাই দিয়েছেন, কুরবানি করার পরে পশু জব করার পরে বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার মানসাক, আমার কুরবানি আর আমার নামাজ হে আল্লাহ তোমার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, বাংলাদেশকে যেন কবুল করে নেন, মারামারি কাটাকাটি হানাহানি যেন বন্ধ করে দেন। অতীতের ইতিহাস আমাদের ঘাটতে হবে, অতীতের ইতিহাস ঘেটে অতীতে যাব না, অতীতের ইতিহাস ঘেটে নতুন জীবন পরিগ্রহ করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাদিয়া দেওয়া সুন্নত, দুঃখিত, বাংলাদেশে কোনো কোনো মাওলানার হাদিয়া নেয় না। আমি একবার এক হুজুরের হাদিয়া দিয়েছিলাম, আমার গাছের কিছু লিচু আর কিছু দিয়েছিলাম, হাদিয়া তো নেই নাই। শেষ পর্যন্ত কইছে পুলিশ ডাক দেবো যদি না যাও। আমার লোকের নাম কইলাম না, নাম কওয়া যাবে না এটা, তারা এবার দেশে শান্তি দিব না। একটু বাঁকা চোখে তাকাইলাম, অনেক বড় বড় মাওলানা হুজুর, আমরা হাদিয়া নিই না, আমার কি যে একেবারে মুসলিম হয়ে গেছে উনি, আরে পাকা হুজুর একেবারে হাদিস শরীফ মুখস্থ করতে করতে হাদিস শরীফ তলে যেয়ে পড়ছে। একটা হলো কেতাব পড়তে পড়তে কেতাবের তলে পড়া, আর একটা কেতাব পড়তে পড়তে কেতাব মানা, বেশ আছে না নাই? আজ আমরা যাই না বুঝাই ইসলাম প্রচার করি মাঠে ময়দানে, যাই না বুঝে আমরা করি। অতএব এক মুসলমান আর এক মুসলমানকে হাদিয়া দিবেন, এই এক মুসলমান এক মুসলমান কেমন আছেন? আছে ভালোই। এখন আমার একটু তাড়াতাড়ি অসুবিধা, তার মনে হয় যে কতবার মুহাদ্দিস বড় হাই হাই, মানে কথা বলা যাবে না, কম কথা আল্লাহর ওলি ছিল, চুপচাপ থাকবে, গম্ভীর থাকবে, মানুষ মনে করে অনেক বড় আলেমে দিন, এটা সুন্নতের খেলাফ নিয়ে। এটা যে কোনো ছোট বাচ্চা হোক, শিশু হোক, সবার সাথে মত বিনিময়, আলাপ আলোচনা, কথাবার্তা, হাসি খুশি একটা কথা বলেন। আর একজন মুসলমান সামনে আসছে, ভাই আপনার দাঁতগুলো তো অনেক সুন্দর দেখাতে, এতে খুশি হয়ে গেল। একটা ভালো সম্পর্ক হলে তো আপনারা একটা সুবহানাল্লাহ শিখে পারবেন। আর যদি মনে করেন দাঁত গেলে মন কি হয় কেমন যেন ইসা মাজার মতো দেওয়া যাইতেছে, মেসাক করেন না করেন, তো লোকটা গিয়ে ইয়ে বেজার হয়ে গেল না, আপনি গেলে বলেন কি? আর আমার যেমন ছোট্ট একটা ঘটনা আমি আনি শেষ করে দেবো। এই সেটা হলো আমি ওই শাহবাগের ওখানে আমি দাঁড়িয়ে ছিলাম, কথা লক্ষ্য করেন, শাহবাগের ওখানে দাঁড়িয়ে এরকম উঁচা উঁচা লম্বা, আমরা 6 ফুটের কম না আর কি, এরকম দাঁড়িয়ে রয়েছে এই বাবরি, আর এখান থেকে অর্ধেক মুসার দাঁড়িয়ে আছে, অর্ধেক মুসার দাঁড়িয়ে নাই। তা আমি তাকে দেখতেছি আর কি, আর মনে মনে ভাবি যদি ঠিক পাই যে এই হুজুর আবার দেখতেছে, হে যদি আবার একটা কি লেতে তো মাটির লাগা মিশা যাবে, এই চলম্বা এমনি করে দেখি হে যখন চায় ও তোর দিকে আমি চাই, আবার কিছু কই না। আমার সাথে আরো দুইজন দেখতেছে, আবার যাই আরো দুইজন পার্টনার পাইছি, কিলা গেলে ধরলো তিনজন মিলে গেলাম যা তাই কবল আর কি। পরে যাই কিছু হোক, আমার নিয়ত উনি সে গাড়িতে উঠবো, আমি সেই গাড়িতে উঠবো, এবং সেই সিটে বসো ওনার এই মোসার দাঁড়িয়ে আবার দেখতে হবে। এই উঁচা লম্বা, এই বাবরি, এই মুস এক পরের মোষ এমনি করে এমনি বাগানে দিছে, এমনি মোষ নাই অর্ধেক, এমনি দাড়ি অর্ধেক নাই। সিটে বসে আমি মনে মনে কই যে দেয় কি কি না গলায় টিভি দিলে তোমার সর্বনাশ। আমার দেখতেছে আপনার এই মোষটা দাঁড়িয়ে কি সুন্দর, এমনি করে ডিজাইন কেমনি বানাইলে কেমনি কি কয় হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে আমরা হ্যান্ডশেক করলো, কয় আপনি এটা আমার মনের মানুষ পাইছি, হ্যাঁ আপনি আমার মোষটা দিকে প্রশংসা করলেন, হ্যাঁ কোন শালা পোশালা আমার মুখ থেকে প্রশংসা করে না।
সবাই গ্রামের মানুষ কয় উনি এমন মুসল আসতেছে, এক মুরের আছে আরেক মুরের নেই। আমার পুরা মান্না কয়, আব্বু তুমি আরেক মুরের মুস কাট লাগে। আমার শ্বশুর বাড়ি যায় বেরি না, আমার সরম লজ্জা আমার, কিন্তু আমি একটা জেদ ধরছি, আমি এক মুরের মুস রাখুম আরেক মুরের কাটুম, আমি যাতাই কপালে। কাজে আমার পক্ষে একটা মানুষ হয় না, হুজুর আপনি এটা পাইলে পাবে। এই আরে আর বেরতে নিয়েছে যদি ব্যাক করল নাকি এক মনে মুস রাখার মধ্যে এমনি তো মুসের বাড়ি খাওয়া হারা খাইতে বাড়ি রাখে না, লাইলে মুসের বিয়া খায় হারব না। এই সমস্ত কথা বললে কি ভালোবাসা হইতো? হ্যাঁ মৌলবী কি বুঝাও? আর খালি মানিকগঞ্জ খালি দাও দৌড়াও খালি না, ইসলাম বুঝা কাজ করো। আমরা ইসলাম বুঝা যাই না বুঝা মাঠা ময়দানে নামছি, আলিয়াতে পড়ছি, কমিতে পড়ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় পরে পিএইচডি ডিগ্রি করে যাই না বুঝা ইসলাম মাঠে নেমে তারপরে করছি, তোমার মতো না। আমি আপনাদের খেদমত আরজ করতেছি, এই সমস্ত হুজুরদেরকে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে বক্তব্য লাগিয়ে দেন, 10 মিনিটে টিকবো না, ছাত্র সব উঠে যাইব না। আর আমরা যদি আরম্ভ করি না ঘন্টার পর ঘন্টা, ও তো জানবই না বেল কোন সময় বাজছে, অত জানারই ক্ষমতা নাই না। এরা আবার কিছু কিছু আমাকে পিছনে আবার লাগে, যাই না ইসলাম কয় না। আমি আপনাদের খেদমত আজ করতে চাই, আন্নাফুল মুসলিমিন, ওই ব্যক্তির মুসলমানকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন যেই মুসলমান তার হাত দিয়ে কারো মারে না, মুখ দেয় কাউকে কষ্ট দেয় না, এবং কথা দিয়া মানুষকে আনন্দ প্রদান করে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই উত্তর বাড্ডা খানকায় সম্মানিত মুসলিম ইকরাম, সম্মানিত সুধী, আরো যারা আসছেন, আমরা দাওয়াত দেই। আমরা কোনো দল করি না, আমি কোনো দল করি না, আমি কোনো পার্টি করি না, আমি পার্টি করি কোরআনের। আমার ভিতরে সেই ইমান, সেই প্রদীপ্ত আছে। আমরা 1971 সালে 30 লক্ষ মা বোনের শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা হয়েছে কারোর গোলামি করার জন্য না। বাংলাদেশের আমরা হলাম বাংলাদেশের গোলামি করি, আল্লাহর গোলামি করি। বাংলাদেশের আমরা দালাল। কিসের দালাল? বাংলাদেশের আমরা পাক্কা দালাল। যেরকম সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশের কিসের দালাল? বাংলাদেশের কিসের দালাল? হ্যাঁ, 1971 সালের সেই চেতনাকে সামনে না আগাবো, কিন্তু 71 সালে যা ঘটছে তা ভুলে যাব। খালি 71 71 গেলে বাংলাদেশের আমার পাক্কা দালাল, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যা কিছু হবে কালো হাতকে ভেঙে দেওয়া হবে। আল কোরআনের।
আলো আর হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, এই স্লোগান কিয়ামত পর্যন্ত চলবে। এটা হলো 18 কোটি 20 কোটি মুসলমানের হয়ে দেওয়া হলো স্লোগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি কোনো দল করি, কোনো দলের সাথে গোপনে কোনো আমার সাইন স্বাক্ষর নাই যে ভোটের আগে আমার টাকা 50 লাখ দিয়ে আমি মুড়ি দিয়ে কই দিন ভোট this. এই ধরনের দুই নম্বরে না কখনো পিরগিরি করি না। যদি এই দুই নম্বরে থাকতো, মানিকগঞ্জ দরবারে বহু মন্ত্রী মিনিস্টার গেছে, কথা লক্ষ্য করছেন, তাহলে আজকে আমি দাবারের তলে পড়তাম। কথা ঠিক কিনা? কোনো দাবারের মধ্যে আমি নাই। আমি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। এটাকে বিশ্বাস হয় এই মানে প্রদীপ্ত দীপ্ত কলবের মধ্যে জ্বালানোর জন্য দুইবার আল্লাহর জিকির করে, কোরআন শরীফ পড়ে এবং নামাজ ঠিক মতো পড়ে, আর আল্লাহর জিকির প্রচন্ড গতি দেওয়া কলবের মধ্যে সেই আলো আনার ব্যবস্থা করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমেরিকার কথা শুনছেন? আমেরিকার সাথে কানাডার সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ যুদ্ধ হয়েছে। দেশে একটা কোনো কারণে গোলযোগ হইতে পারে, কিন্তু বন্ধুত্ব তো করা যাইতে পারে, কিন্তু কোন দেশের পার তলে আমরা যাইতে রাজি না। যেরকম ঠিক কিনা? আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর গোলামি করি। মঞ্চের টেবিলের মধ্যে, মঞ্চের টেবিলের মধ্যে আমরা বলি কোরআনের রাজত্ব, কোরআনিক জীবন, সুন্নতের জীবন পরিগ্রহের জন্য জনগণকে ডাক দেওয়া হয়। আর কোন জনগণ যদি তার নেতার আদর্শকে বাস্তব রূপ দেওয়ার জন্য বলে, ওই নেতার কথাকে আল্লাহ পাক কোরআন শরীফ কইছে? আল্লাহ পাক বলেছেন, বিশ্ব নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি এক মহান চরিত্রের অধিকারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনি উৎকৃষ্ট মডেল। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ব পৃথিবীর জন্য রহমত। অতএব প্রত্যেকটা মানুষ রসুলের, নবীর সুন্নতের তরিকা, জিকির, নামাজ এগুলোর দাওয়াত দিবেন। দাওয়াত ও তাবলীগ, মারামারি বন্ধ, যুদ্ধ চাই না, শান্তি চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে একটা স্লোগান, যুদ্ধ চাই না, শান্তি চাই। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে জিকিরের দাওয়াত, নামাজের দাওয়াত, এই দাওয়াত চলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে সেই বিশ্ব ইজতেমা, মানবতার সম্মান, শ্রদ্ধা, শরিয়ত, তরিকত, হকিকত, মারিফত, জানা, মানা, বুঝার সেই বিশ্ব ইজতেমা ডাক দেওয়া হয়েছে। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আল্লাহ পাক যেন কবুল করে নেন। নামাজ এখন আরম্ভ হয়ে যাবে। যারা যারা নিয়ত করেছেন বায়াত মুরিদ হওয়ার জন্য, তারা নিয়ত করে আমি এখন বায়াত মুরিদ হয়ে গেলাম। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কি আমায় सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाह।
আপনার একটি শেয়ার অন্য কারো হেদায়েতের কারণ হতে পারে। শেয়ার করে দাওয়াতি কাজ করুন। আল্লাহ হাফেজ।